রাজশাহীর সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমীর পুলিশ সুপার তানভীর সালেহীন ইমনকে আটক করে ঢাকায় নিয়ে গেছে গোয়েন্দা পুলিশের একটি দল। মঙ্গলবার দিবাগত রাত 10টার দিকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার একটি দল তাকে আটক করে নিয়ে যায়। রাজশাহী রেঞ্জ পুলিশের অতিরিক্ত উপমহাপরিদর্শক সারোয়ার জাহান বলেন, গতরাতে ঢাকা থেকে ডিবির টিম এসে এসপি তানভীর সালেহীন ইমনকে নিয়ে গেছে। কেন, কি অভিযোগে নিয়ে যাওয়া হয়েছে তা জানা নেই। শুধু আমাদের ডিবি পুলিশের একটি দল তাদের সহযোগিতা করেছে। এসপি তানভীর সালেহিনের বাড়ি কিশোরগঞ্জে। তার বাবা মোহাম্মদ ইকবাল কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক। তিনি 28তম বিসিএস পুলিশ ক্যাডারে 2010 সালে পুলিশে যোগ দেন। 2022 সালে তিনি এসপি হিসেবে পদোন্নতি পান। এরপর তাকে ডিএমপির উপপুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছিল। আওয়ামী লীগ সরকারের পতনের পর তাকে রাজশাহীর সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমীর পুলিশ সুপার হিসেবে পদায়ন করা হয়। সম্প্রতি সারদায় প্রশিক্ষণরত পুলিশ কর্মকর্তা ও কনস্টেবলদের তার স্বাক্ষরেই কারণ দর্শানোর নোটিশ দেওয়া হচ্ছিল। একাডেমির অধ্যক্ষের পক্ষে তিনি শোকজ করেছিলেন।